আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা রওনা দিলাম সাদা পাথরের উদ্দেশ্যে। তো আমাদের এটা গাড়ি, এই গাড়িতে করে আমরা যাব। আমরা যাচ্ছি বারো জন। তো গাড়িতে রওনা দিলাম, আমাদের রাত এগারোটার দিকে আমরা রওনা দিলাম। এই হলো আমাদের রাতের ভিউ। আমরা যাচ্ছি সাদা পাথরের উদ্দেশ্যে। তো রাস্তায় অনেক জ্যাম, রাস্তায় জ্যামের কারণে আমরা হয়তো বা যাইতে একটু লেট হয়ে গেছে। তো দেখা হচ্ছে সকালবেলা ভিডিওতে। তো এই হলো আমাদের সকালের ভিউ। সবাই ঘুমাইতেছে, কেউ কেউ ঘুমাইতেছে, আবার কেউ কেউ জাগনা। তো দেখেন সকালবেলা সিলেটের পরিবেশ। তো আমরা সিলেটে ঢুকছি মাত্র। তো আমরা একটা গ্যাস পাম্পে দাঁড়িয়ে গ্যাস নিচ্ছি। এখান থেকে আমরা গ্যাস নিয়ে যাব শাহজালাল মাজারে। প্রথমে আমরা মাজারে যাব। তো মাজারের গেটে চলে আসলাম, এই যে। তো এখান থেকে নামার পরে আমরা কিছু দূর হাঁটছি, হাঁটতে হাঁটতে গেটের সামনে চলে আসছি। তো এই হলো দরগা এ হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজারের গেট। তো আমরা এই গেট দিয়ে প্রবেশ করছি এবং এই গেট দিয়ে বেরোইছি। তো গেটের প্রথম যেই দৃশ্যটা এটাই সেটা। এরপর আমরা গেটের ভিতরে ঢুকি এবং ভিতর থেকে দেখেন উপরে একটা আল্লাহ লেখা আছে মাজারের উপরে। তো ডান পাশে হলো এই যে কবুতর, অনেক কবুতর এখানে, অনেকগুলা কবুতর, কবুতরগুলো অনেক দেখতে সুন্দর। তো আমরা গেটের দিক থেকে ডান পাশে আগালাম। ডান পাশ দিয়ে কিছু দূর যাওয়ার পরেই ডান পাশে কবুতরের ঘরের উপরের তার পাশেই আছে হলো একটা মাছ, যেই মাছের কথা সবাই জানে যে গজার মাছ আছে শাহজালাল মাজারে। তো এই হলো সেই গজার মাছ। দেখেন এই যে গজার মাছটা দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি। তো গজার মাছটা কিন্তু অনেক বড়, এই যে সবাই ভিড় করে দেখতেছে এখানে। তো মাছগুলা মূলত শীতের কারণে সব মাছ এক জায়গায় হয় না, কিছু কিছু মাছ দেখা যায়। তো চারপাশটা কিন্তু খুব সুন্দর করে বেঁধে দেওয়া।
তো মাজারে অনেক কিছুই আছে যেগুলো ভিডিওতে দেখানো যায় না, ভিডিও করতে দেয় না। মাজারের ভিতরে আমরা মাজারের ওখানে আমরা জিয়ারত করছি, অনেক কিছুই করছি, কিন্তু সেগুলো ভিডিওতে দেখানো যায় নাই। এখানে ভিডিও করা নিষেধ, এগুলো ভিডিও করতে পারি নাই। আবার আছে যে সালমান শাহের যে কবর আছে, এই যে কবরস্থান, তো এই সালমান শাহর কবরগুলোও কিন্তু আমরা মানে ভিডিও করতে পারি না। এই যে এই পাশে সালমান শাহর কবর, তো এই যে কবরস্থান, মাজারের পশ্চিম পাশে হলো কবরস্থানটা, কিন্তু এখানে ভিডিও করা নিষেধ, সম্পূর্ণ নিষেধ। তো ভিডিও যেন করতে পারি নাই। এরপরে আমরা গেলাম যে একটা কুয়া আছে, যে এই যে কুয়াটা, এই কুয়াটা এখানে মানে পানি আসতেছে, কোথা থেকে পানি আসতেছে কেউ বলতে পারে না, অটোমেটিক পানি পড়তেছে। আর এখানে কিছু স্বর্ণের মাছ আছে, স্বর্ণের কালার, এই মাছগুলো সবাই দেখতে পারে না, তো আমাদের যার কপাল ভালো সেই দেখতে পারে। তো আমরা দেখতে পারছিলাম, যাক আল্লাহ আমাদের কপালটা ভালোই রাখছিল, আমরা এই জন্য মাছটা দেখতে পারছিলাম। এই যে মাছটা, সেই মাছটা আপনাদেরকেও দেখাইলাম। তো এরপরে মাজারের যে কবুতরগুলো আছে, কবুতরগুলোকে অনেকেই খাওয়াইতেছে দেখলাম, অনেকেই খাবার দিচ্ছে। কবুতরগুলো কিন্তু খুব সুন্দর। এই যে এর মাঝখানে কবুতরগুলো হঠাৎ উড়ে আমাদেরকে সুন্দর একটা বিনোদন দিচ্ছে। আমরা থাকাকালীন কবুতরগুলো হঠাৎ উড়ে একদম চারদিক সেই একটা ভিউ দিচ্ছে। তো দেখবেন এই এখনই কবুতরগুলো উড়বে। তো দেখেন কিভাবে কবুতরগুলো উড়তেছে, এবং অনেকক্ষণ যাবত এই কবুতরগুলো উড়াউড়ি করছে এভাবে। অনেক কবুতর মাজার প্রাঙ্গণে, অনেক কবুতর, অনেক শত শত কবুতর, হাজার হাজার কবুতর এখানে। তো এইভাবে মাজারটা আমরা পুরোটা পরিদর্শন করে ভালো লাগছে, এবং আমরা মাজার মাজারটা দেখে তারপর আমরা মাজার গেট দিয়ে বের হয়ে যাইতেছি। আমরা যাব এখন সাদা পাথর। তো এখান থেকে সাদা পাথর প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলো রাস্তা যাইতে হয়। তো আমরা সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিলাম, যাতে দেরি না হয় সেই জন্য আমরা সাদা পাথরের জন্য রওনা দিলাম। কারণ আমরা মাজার প্রাঙ্গণে আসছিলাম হলো সাতটা বাজে, সকাল এগারোটা, রাত এগারোটা বাজে বের হয়ে সাতটা বাজে আমরা মাজারে প্রবেশ করছি। রাস্তায় যানজট ছিল, আরও নাস্তা করছি, আরও অনেক কিছুই করছি, যার কারণে দেরি হয়েছে। তো এই হলো মাজারে বের হয়েই রাস্তার ভিউ। এই যে পুরোটা রাস্তা মানুষ আর মানুষ, অনেক মানুষ এখানে। এই হলো সোজা একটা রাস্তা পূর্ব দিকে গেছে। আমাদের গাড়িটা অনেক দূরে রাখা, একদম রাস্তার মাথায়, যার কারণে আমাদের অনেকটা পথ হাঁটতে হয়েছে। আমরা হাঁটতে হাঁটতে গেছি। তো আমাদের সাথে যে আমাদের ভাই ব্রাদার ছিল, এরাও আসছিল, একসাথে আমরা ঘুরছি। তো ওনাদের সাথে আমরা এরপরে রওনা দিলাম সাদা পাথর। তো গাড়িতে চড়ার ভিউটা আপনাকে দেখাইতে পারলাম না। তো রাস্তাতে যাইতেছি, রাস্তার পাশ দিয়ে খুব সুন্দর একটা দৃশ্য আমাদের চোখে পড়লো, দেখলেই মন ভরে যায়। তো এরপরে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি সাদা পাথর, সাদা পাথরের কথা হবে।
তো আমরা চলে আসলাম সাদা পাথর। সাদা পাথরে ওই যে ইয়েগুলো দেখা যাচ্ছে, পাহাড়গুলো দেখা যাচ্ছে, পাহাড়গুলো কিন্তু ইন্ডিয়ার পাহাড়, ইন্ডিয়ার ভিতরে পাহাড়গুলো। তো আমরা যেগুলো বন্ধু বান্ধব ছিলাম, ভাই ব্রাদার, সবাই আনন্দ করতে করতে যাইতেছি। আমাদের কিন্তু সবারই এক কালারের পোলো শার্ট, এই যে এটা খাকি কালার। তো এখান থেকে কিছু দূর হাট হেঁটে হেঁটে যাইতে হয় হলো নদীর কাছে। নদীর থেকে নৌকা নিতে হয়, নৌকা নিয়ে তারপরে যাইতে হয় সাদা পাথর। তো এখানে নৌকার টিকিট কিন্তু বাম পাশে বিক্রি করতেছে। নৌকার টিকিটগুলো হলো একটা নৌকাতে আটজন করে আটশো টাকা, মানে আপনি সর্বোচ্চ আটজন যাইতে পারবেন। টিকিট হলো আটশো টাকা, আটশো টাকা দিয়ে আপনারা আটজন যেতে পারবেন সর্বোচ্চ, এর বেশি না। কিন্তু এরা এটা আসলে মানে সিন্ডিকেট, আটজনের বেশিও যাওয়া যায়। আসার সময় কিন্তু আমরা, যাওয়ার সময় আমরা আটজনই গেছি, কিন্তু আসার সময় এক নৌকাতে আমরা বারো জনও আসছি, এতে কোনো সমস্যা নাই। কিন্তু ওরা আসলে ওটা লিমিট করে নিছে যে আটজনের বেশি যাওয়া যাবে না। এই লেখা আছে দেখেন, সাদা পাথর নৌকা টিকিট কাউন্টার আটশো টাকা পার নৌকা, সর্বোচ্চ আটজন যাওয়া যায়। তো আমরা আটজন করে দুই নৌকা নিছিলাম, যেহেতু আমরা ষোলো জন ছিলাম, ষোলো জনে আট নৌকা, দুই নৌকা নিছি আটজন আটজন করে। তো আমরা নৌকায় উঠলাম, এই যে নৌকা, এই নৌকা করেই আমরা যাব সাদা পাথর। সাদা পাথরে যাইতে দশ মিনিটের মতো সময় লাগবে আমাদের। তো আমরা তো এখান থেকে রওনা দিলাম, নৌকাটা ছাড়লো। এখানে কিন্তু দেখবেন অনেক দোকান আছে, যেগুলো দোকানে আপনারা অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন, ইন্ডিয়ার অনেক পণ্য পাওয়া যায়। হ্যাঁ, বিশেষ করে জিরাটা অনেকেই কেনে, জিরাটাও কম দামে পাওয়া যায়। সাবান আছে, তারপরে তেল আছে, আর অনেক কিছু আছে। তো বললে বলতে বলতে আমাদের নৌকাটা ছাড়লো। তো ওই যে এখানে যে নেটওয়ার্কটা দেখতেছেন, নেটওয়ার্কের মতো মূলত অনেক আগে এইটার মাধ্যমে ই আসতো, পাথর উঠাই নিয়ে আসতো, ওইটার মাধ্যমে আসে। একটা মানে চাকা সিস্টেম ছিল, ঝুলতে ঝুলতে আসতো, ওই ভিতরে কিছু পাথর নিয়ে আসতো আর কি। তো এটা এখন বন্ধ, এখন এটা চলে না। তো ওই যে যেটা পাহাড়ের মতো দেখা যাইতেছে, এই পাহাড়ের জায়গাটাই আমাদের যাইতে হবে। ওইখানেই সাদা পাথরের ঝর্ণা, পানি নামতেছে, উপর থেকে পানি নামতেছে, আর এই পাথরগুলো আছে, পাথরের মধ্যে দৃশ্যটা অনেক সুন্দর, সেখানেই সবাই যায় ঘুরতে।
তো আমরা নৌকা থেকে নামলাম। নৌকা থেকে নামার পরে অনেকে অনেকভাবে ভিডিও করতেছে, ঘুরাইতেছে। তো সোহাগ ভাই কিন্তু অনেক ফাজলামি করছে বালি টালি নিয়ে। তো দেখেন এখানে অনেকে অনেক টুরিস্ট আসতেছে, যারা যার যার মতো পোশাক পরে, যার যার মতো হাতে ক্যামেরা নিয়ে, বা অনেক অনেকে অনেক ফ্যামিলি নিয়ে আসছে, যে একজন হচ্ছে ফ্যামিলি নিয়ে আসছে। তো এখানে দেখেন ভিউটা কিন্তু অনেক সুন্দর, সামনে পাহাড়, বালির বালি, চারিদিকে বালি আর বালি, আবার পাথর, সব মিলায় ভিউটা অনেক সুন্দর। যেই গেছে সবারই ভালো লাগছে, আপনারা গেলে আপনাদের ভালো লাগবে। তো ভিউটা আসলে সবার কাছেই পছন্দ, এই জন্য সবাই যায় ঘুরতে। তো আমরাও হাঁটতে হাঁটতে এখান থেকে কিন্তু হাঁটতে হবে, পাথর পাথর পর্যন্ত প্রায় দশ মিনিট হাঁটতে হয়, এই বালির ভিতর দিয়ে হাঁটতে হয়। অনেকে আছে এই ঘোড়া নিয়ে যায়, ঘোড়া নিয়েও যাওয়া যায়। তো এই ঘোড়া হলো পার পিস একশো টাকা করে, একশো টাকা করে আপনারা পাথর পর্যন্ত যাইতে পারবেন এই ঘোড়ায় করে। তো আমার এক বড় ভাই যাইতেছে হাঁটতে হাঁটতে, সেই একদম নায়কের ভাব নিয়ে। তো এখানে কিন্তু হ্যাপি নিউ ইয়ার শুভেচ্ছা জানানোর জন্য একটা গেট তৈরি করছে এখানে, মানে ওই যে এখানে যে ব্যবসায়িক সমিতি আছে তারাই করছে এগুলা। তো চারপাশে যা দেখতেছেন এগুলা কিন্তু দোকান। তো এই দোকানগুলোতে বিদেশি প্রোডাক্ট পাওয়া যায় বা ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায়, ইন্ডিয়ান সাবান, ইন্ডিয়ান যে সেন্ট আছে, ইন্ডিয়ান আরও অনেক প্রোডাক্ট আছে যেগুলো পাওয়া যায়, জিরা আছে। তো বলতে বলতে আমরা কিন্তু সাদা পাথরে চলে আসছি। ভিডিও আমরা কাট করছি, অনেক জায়গায় কাট করে তারপরে নিয়ে আসছি, কারণ ভিডিওটা লং হয়, যার কারণে আমরা কাটাকাটি করছি। এখানে এই যে দেখতেছেন ছাতাগুলা, ছাতার নিচে চেয়ার আছে, এগুলাতেও আপনারা ভাড়া নিতে পারেন। আর অনেকে আছে যে পানিতে গোসল করতেছে, ওই যে নামে গোসল করতেছে। পানি এখন বর্তমান কম, আমরা যেহেতু জানুয়ারিতে গেছি, শীতকাল এখন, সেহেতু পানি কম। যারা ঘুরতে যাবেন তারা একটু আগে যাবেন, বন্যার শেষের দিকে, তখন পানি থাকে ভালো, তখন ভিউটা সুন্দর আসে। আমরা যখন গেছি তখন পানি কম ছিল, তবে হ্যাঁ তখনও আনন্দ মজা হয়েছে ভালোই, খারাপ না। তো সব মিলাই অনেক সুন্দর মজা করছি আমরা। তো আমরা এখান থেকে, এখানে পানি কম দেখে আমরা গেছি হলো পূর্ব পাশে। এখানে যা পানি তার থেকেও পানি হলো পূর্ব পাশে। দেখেন অনেক মানুষ গোসল করতেছে, অনেক মাসু মানুষ এখানে গোসল করতেছে, অনেকে ছবি তুলতেছে, মানে ভালো লাগার মতো জায়গা একটা।
তো আমরা দেখতেছি কিন্তু পূর্ব পাশে, ওইখান থেকেই সোজা পূর্ব পাশে, ওই পাশে একটা নদী আছে, ওইখানে পানি একটু বেশি। তো আমরা যেহেতু একটু পানির ভিতরে গোসল করব বা একটু ছবি তুলবো, সেই জন্য আমরা যাইতেছি ওই পাশে, পূর্ব পাশে। কিন্তু এখানে দেখেন পাথর আর পাথর এই জায়গাটায়। হ্যাঁ, আরেকটা ভালো কথা বলি, যারা যাবেন অবশ্যই স্যান্ডেল জুতা নিয়ে যাবেন। স্যান্ডেল জুতা ছাড়া খালি পায়ে ওখানে হাঁটতে গেলে পায়ের ভিতরে এই চিকন চিকন এক ধরনের পাথর আছে যেগুলো অনেক ব্যথা লাগে এবং পা কেটে যায়। তো অবশ্যই স্যান্ডেল জুতা নেবেন। অবশ্যই ওখানে স্যান্ডেল জুতা কিনতেও পাওয়া যায়, একশো টাকা করে অনেক স্যান্ডেল জুতা বিক্রি করতেছে। তো আপনারা অবশ্যই স্যান্ডেল জুতা নিয়ে যাবেন বা কিনবেন। তো এই পর্যন্তই ছিল ব্লগটা। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আর হ্যাঁ, অবশ্যই আপনারা আমাদের একটা ভিডিওতে লাইক দিবেন, এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ। ধন্যবাদ।